খাও খাও। কি খাও তুমি?
আঙ্গুর।
আঙ্গুর আমাকে একটু দাও।
না।
কতগুলো আঙ্গুর খেলা?
তিনটা।
কি খাও? কি খাও?
মামা মামা।
কার মামা?
আমার মামা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমার আম্মু আগিনায়ে তরকারি কুচিচ্ছে, কাটছে। এটা আবার আপু খেলেছে এগুলো নিয়ে, আমিও খেলেছি অবশ্যই। আর সিমের ভর্তা করবে। আমাদের সবগুলো কাটা হয়ে গেছে, এখন সিম কাটছে, ভর্তা করবে সিমের। কিন্তু আমার খেলতে আনন্দ লাগে খুবটা। আমার বোন প্রতিদিন খেলে আর আম্মু রান্না করে খালি। এই তো কাটছে। এই পাশে মাছ আছে, আমার এই পাশে মাছ, এই আমার চাচার মাছ। এগুলো কত বড় বড় মাছ। ভালোই লাগে মাছ দেখে। আপনাদের কেমন লাগে কমেন্টে জানাবেন। এই পাশেও মাছ আছে, এগুলো দেখতে ভালো। এগুলো আবার ছোট ছোট, ওগুলো বড়। মাছগুলো ভালোই দেখতেও সুন্দর। মাছগুলো দেখতে ভালোই লাগে। এই পাশে আমার চাচা চা খাচ্ছে।
আর কি করছে?
হাই দাও।
এগুলো মাছ দেখালাম, ওগুলো আমার চাচারই সব মাছ। এই পাশে গাছ আছে ছাদে, খুবই সুন্দর গাছ, গাছে ফুলও ফুটে অনেকগুলা করে। এই তো ভালোই লাগে আমার ফুল ফুটলে, ফুলগুলোও সুন্দর। ঝালের গাছ এটা, অনেক দেখতে সুন্দর গাছগুলো। এই সিমের গাছ, সিমের গাছ এখনো ভালোভাবে ওঠেনি, হয়নি। এখানেও ঝালের গাছ আছে, এদের ড্রাগন ফলের গাছ। ওই পাশেও আরো গাছ আছে, গোলাপের গাছ, ডালিমের, এটা ডালিম। আর এটা গাছ এখনো ফুল হয়নি, পেঁপের গাছ, পেঁপে ফুল ধরেছে। এটা গান্দার গাছ, গোলাপ এখানে আর একটা আছে। এই তো ড্রাগন ফলের গাছ। এই এই পাশেও সব অনেকগুলাই আছে ফুলের গাছ। এটা অ্যালোভেরার গাছ, মাথায় দেয় ওটা। এই তো দেখালাম এটা, ওটাই। এই যে আর একটা গাছ। তো আমি নিচে চলে আসলাম দেখাতে। আপনি আমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আজকের মতন ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।